হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান যে সমস্ত ছাত্রছাত্রীরা রেখেছ তাদের জন্য আজকে রাষ্ট্রবিজ্ঞান প্রথম অধ্যায় থেকে Suggestions, এবং আমি তোমাদের আজকে এই ক্লাসটির মাধ্যমে মাত্র দুটো প্রশ্ন বলে দেবো ইম্পর্টেন্ট, এবং এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন প্রথম অধ্যায় থেকে ছ নম্বরের আসবেই আসবে। ধৈর্য ধরে শেষ অবধি ভিডিওটি দেখবে এবং কোন কোন বিষয়গুলো ভালো করে পড়া উচিত সেগুলোও কিন্তু আমি আজকের এই ক্লাসটিতে ডিটেলসে বলে দেবো। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের প্রথম অধ্যায়টি রয়েছে আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা ও রাজনৈতিক নীতি। এবার এখান থেকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা তোমাদের কাছে এখনো নোটসপত্র নেই, কি কি পড়বে না পড়বে ভাবছো, তাদের ক্ষেত্রে বলি অনলাইনে তোমরা যদি নোটসপত্র নিতে চাও বা ক্লাস করতে চাও যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে পার সাবজেক্টের জন্য আমরা নিচ্ছি just one hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, পার সাবজেক্টের one hundred ninety nine rupees just. এখানে তোমরা কি পাচ্ছ, পিডিএফ আকারে নোটস পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং সেশনস পাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পাচ্ছ, Suggestions পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ, লাইভ ক্লাসেস পাচ্ছ, ইচ অ্যান্ড এভরিথিং মিলে কিন্তু আমাদের এই কোর্সটা ডিজাইন করা হয়েছে। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে হও না কেন, আমাদের স্কুল এবং কলেজের যাবতীয় বিষয় কিন্তু আমরা আমাদের এই সেন্টারে করিয়ে থাকি। আমাদের সেন্টারে আমি ছাড়াও আরো কুড়ি জন টিচার রয়েছে যারা তোমাদেরকে বিভিন্ন সাবজেক্টগুলো, বিভিন্ন কোর্সগুলো প্রোভাইড করে থাকেন। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে কি কি পড়বে তোমরা প্রথম অধ্যায় থেকে, মানে পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের জন্য। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো? আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ ধারা সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আসবে পরীক্ষায়। নেক্সট, আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। নেক্সট বলছে আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য নিরূপণ করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাকে পাঁচটা স্টার করে রাখো, পরীক্ষায় আসবেই এমন ধরনের একটা প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা। নেক্সট বলছে বাস্তববাদের সংজ্ঞা দাও, বাস্তববাদের মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটাও কিন্তু হালকার উপর দিয়ে তোমাকে দেখে যেতে হবে, ঠিক আছে। এখানে আরো অনেক কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোকেও তোমাকে দেখতে হবে, কারণ যদি প্রশ্নটা একটু ঘুরিয়ে আসে তাহলে কিভাবে আসতে পারে সেটা আমি এখানে বলে দিয়েছি। যেমন এই প্রশ্নটা আমি বললাম আসবেই পরীক্ষায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং এই প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো এখানে কি বলছে, আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে বা আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বলছে, আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কি, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটাও ভীষণ গুরুত্বপূর্ণ বিকাশ ধারা। এই দুটো প্রশ্নের মধ্যে আশা করছি একটা প্রশ্ন তোমার আসবেই আসবে, ক্লিয়ার? চলো, এছাড়াও তোমাদের পড়ার জন্য আরো কিছু প্রশ্ন আমি দিয়েছি, যদি দেখতে চাও দেখতে পারো এই প্রশ্নগুলো। যেমন আন্তর্জাতিক সম্পর্কের আদর্শবাদী তত্ত্বের সংজ্ঞা দাও, আদর্শবাদী তত্ত্বের মূল বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের উদারনীতিবাদী তত্ত্বের সংজ্ঞা নির্ণয় করো, উদারনীতিবাদী তত্ত্বের মৌলিক বৈশিষ্ট্যগুলি কি রয়েছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের মার্ক্সীয় মতবাদের সংজ্ঞা দাও, এই মতবাদের মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। যেমন এখান থেকে উদারনীতিবাদও গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আছে, তিনটা স্টার করে দিলাম। আবার মার্ক্সবাদটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানেও তিনটা স্টার করে দিলাম, ঠিক আছে।
নেক্সট কি বলেছে আমরা একটু দেখে নেব। নেক্সট বলেছে এখানে, নেক্সট বলেছে মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব, দেখো একটা দেওয়া আছে, মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে আন্তর্জাতিক সংগঠনগুলির ভূমিকা, এগুলো না পড়লেও চলবে। আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদ ও আদর্শবাদের তুলনামূলক, না পড়লেও চলবে। আমি খালি কোশ্চেন সিলেকশনে নিয়েছি, তোমাদের না পড়লেও কোনো ব্যাপার না। আন্তর্জাতিক সম্পর্কের তত্ত্ব হিসেবে বাস্তববাদ ও মার্ক্সবাদের তুলনামূলক পর্যালোচনা দরকার নেই। আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে উদারনীতিবাদ, ভাববাদ এবং বাস্তববাদ ও মার্ক্সবাদের অবদান আলোচনা করার দরকার নেই। এখানে কিচ্ছু পড়ার দরকার নেই। তোমাদের যেগুলো বলেছি আমি, যেগুলো স্টার করেছি, এখান থেকে উদারনীতিবাদ, মার্ক্সবাদ খুব ভালো করে পড়বা, আদর্শবাদী তত্ত্বটা ভালো করে পড়তে পারো, বাস্তববাদীটা ভালো করে পড়তে পারো। মানে এক দুই তিন চার, এখানে পাঁচ ছয় সাত, এই সাতটা কোশ্চেনকে তোমরা যদি ভাবো যে আমরা কমন পেতে চাই, একদম হান্ড্রেড পার্সেন্ট স্যার কমন পেতেই চাই, তাহলে এই সাতটা কোশ্চেন বাদ দেওয়া যাবে না। প্রথম বছর যেহেতু তোমরা এবার একটু বেশি পড়তে হবে। আর যদি বলো কেউ আমরা রিস্ক নিয়ে পরীক্ষা দিতে যাবো, তাহলে হচ্ছে এই তিন নাম্বার প্রশ্ন আর এক নাম্বার প্রশ্নটা পড়ে যাও, আশা করতেছি দুটার মধ্যে কমন পেয়ে যেতে পারো। ঠিক আছে? তো স্টুডেন্ট, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও। এবং আমাদের পিস্টিকল এডুকেশন নামে প্লে স্টোরে অ্যাপ আছে, যেখানে স্কুল কলেজের বিভিন্ন কোর্সগুলো আমরা করিয়ে থাকি। তোমরা যদি স্কুলের স্টুডেন্ট এটা ইনস্টল করার পরে স্কুলে সিলেক্ট করবা, যদি কলেজে পড়াশোনা করো তাহলে কলেজে গিয়ে সিলেক্ট করবা। সেখানে গেলে পরেই কিন্তু আমাদের এই ডিটেলসগুলো পেয়ে যাবা, কোর্সের কি কি আছে না আছে। আর যদি কোনো রকমের কোয়ারিজ থাকে, কোনো কিছু জানতে চাও, আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.